আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? পাকিস্তানি রেডি ড্রেসগুলো কে কে চাও? পাকিস্তানি রেডি ড্রেস 1200 টাকার ড্রেসগুলো 1050 টাকা যখন দিয়ে দিব তখন তোমাদের কেমন লাগবে বলো? যে যে নিতে চাও একদম ধামাকা অফারে, একদিনের অফারে নিয়ে নাও। আজকে কিন্তু আমি এই ড্রেসগুলো একটু পরে সব মানে আমি অনলাইনে পাঠিয়ে দিব। তা একটু ঝলক তোমাদের দেখে দিলাম যে আমরা অনলাইনে কিন্তু অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো পাঠিয়ে দিই, যেহেতু তোমরা একটু ঘুমিয়ে গেছো এর জন্য। যদি দেখি তোমরা জেগে আছো তাহলে আমি আরও দুইটা ভিডিও দিব কিন্তু আজকে। এই ড্রেসগুলো পাবা 1050 টাকা। প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি ড্রেস, হ্যাঁ, প্রত্যেকটাই তোমার সাদাবাহার। তারপরে কি আর কি কি আছে ব্র্যান্ড একটু বললো তো। সবগুলো অরিজিনাল সুতি, হ্যাঁ,
হাসমিরা নাকি সামিরা?
সবগুলো তোমার ব্র্যান্ডের নাম লেখা আছে। প্রত্যেকটা কিন্তু তোমার পাকিস্তানি যে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব 1200 টাকা ছিল। আজকে আমরা অফারে ডিসকাউন্টে পেয়েছি, তা একদিন আমরা এই অফারটা তোমাদেরও দিয়ে দিলাম, যেহেতু অনেক দিন ধরে ভালো ভালো ড্রেস কিছু দেখাই না। দেখি মাত্র মাত্র 1050 টাকা। আমি ভিডিওটা করে নি, কারণ 1050 টাকা। যারা রেডি ড্রেস, এখন না, যারা রেডি ড্রেস নিতে চাও তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, 1050 টাকা। এটা সরালা। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা রেডি ড্রেস। দেখো কার লাগবে, কার লাগবে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
আমি আর কিছু দিছি না তো নাই, এমন না, এমন না।
কোনটা তোরটা না, এগুলো সব 1250 টাকা ছিল। আমরা একদিন আজকে অফার দিয়ে দিলাম তোমাদের 1050 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো সবগুলো হলো পাকিস্তানি ড্রেস, হ্যাঁ, পাকিস্তানি যে রেডি ড্রেস ওই ড্রেসগুলো। হ্যাঁ, যদি তোমরা তাড়াতাড়ি নিতে চাও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 1050 টাকা। এখন এর ভিতরে তোমরা বিকাশ করে দিবা এবং কি অর্ডারটা কনফার্ম করে দিবা, না হলে কিন্তু এগুলো সব গো টু the back হয়ে যাবে। এটা দেখো 5000 টাকার ড্রেসটা পাচ্ছ, 5000 টাকার ড্রেসটা পাচ্ছ মাত্র 1050 টাকা। একদম গর্জিয়াস একটা ড্রেস, একদম গর্জিয়াস।
ডায়মন্ড।
দেখো পুরোটা এটা, এগুলো এক একটা ৫,০০০ টাকা করে সেল করে। এই ড্রেসগুলো তোমরা পাচ্ছ মাত্র ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা। ডেলি আড়াই লিমিট আছে আটার। ১০৫০ টাকা, এত সুন্দর সুন্দর ড্রেস ১০৫০ টাকা। অবাক করা ড্রেস, অবাক করা ড্রেস ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা। দেখো দেখো কি পরিমাণে কাজ, মাশাল্লাহ। মাত্র পাচ্ছ ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা। প্রত্যেকটা একজন করে আপু পাবা, প্রত্যেকটা একজন আপু পাবা। এগুলো অ্যাভেলেবেল আপুরা পাবা না যে আপু মানে অনেক নিয়ে আসছি, এত না।
এটা
১০৫০। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।